সকাল সকাল ঘুমতে উঠতে না উঠতে আমার বন্ধু দাউদ ভাই তো চিল্লাপাল্লা, বাজার নাই, কি করতেছে এত সময় ঘুম পাড়তেছে। পরে কি হ্যাঁ আমি উঠলাম, ওইটা বাজারের উদ্দেশ্যে রওনা হইলাম। বন্ধু জুম্বাবার না খেয়ে রয়েছে, অফিসতে আইসে, তাই চলে যাচ্ছি বাজারে। আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক, আশা করি সকলে ভালো আছেন। আবহাওয়াটা ওই যে বৃষ্টি বৃষ্টি ভাব। বাজারের উদ্দেশ্যে রওনা দিছি, দেখি কি বাজার করা যায়। প্রথমে আমি উদ্দেশ্য মোতাবেক আমি চলে যাইতেছি, মানে রাস্তায় আছি এখন, মানে আমাদের বাসা থেকে একটু সামনে বাজারের উদ্দেশ্যে মেন জায়গাতে। আর বৃষ্টি তো মিটি মিটি বৃষ্টিতে রাস্তার মধ্যে তো বন্যা হইতে ছোটোখাটো, এই দেখেন বন্যা আর রাস্তার কি অবস্থা, কি খারাপ অবস্থা। মানে যখন বৃষ্টি একটু বেশি হয় তখন কিন্তু চলাফেরা করাটা খুব মুশকিলের হয়ে যায়, মানে খুব খারাপ অবস্থা বৃষ্টির জন্য। নিজে তো কনফিউজ হয়ে যায়, কই আইলাম রে বাবা। তারপরে এখন যাইতেছি, আমি প্রথমে ভাবতেছি যে চা নাস্তা করি। চা নাস্তা করার জন্য ওই যে মামার দোকানে রেগুলার আমি বান্দা কাস্টমার, তাই চা নাস্তা করার জন্য মামার দোকানে রেগুলার চা খাই, মানে আমাদের অফিসের সাথেই। তো মামার বললাম চা দেন, মানে চা খাইলাম, পান খাইলাম। এমন অবস্থায় আবারই সাথে সাথে বৃষ্টি আসা শুরু করে দিছে। মানে চা খাইতে না খাইতে দেখলেন তো রাস্তায় তখন একটু ফ্রি আছে, বৃষ্টি মিষ্টি নাই। চাটা খাইলাম, বিলটা লেখলাম ওই পাশে, বিলটা লেখা বাইরে হলাম। এই দেখেন বৃষ্টি, আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। <laughs> কী অবস্থা, বৃষ্টির কোনো লিমিটেশন, আনলিমিটেড, সময় অসময় আসতেই থাকে। ওকে, তারপর যাইতেছি মানে কেনার জন্য যাওয়ার সময় তখন দেখি যে মাঠে ফুটবল খেলতে মাঠে, তাই এটা একটু ভিডিও করলাম। খেলা ভালো হইতেছে, ভালো হইতেছে বলতে খেলা দেখলে মনে করেন যে দেখার ইচ্ছা জাগে, যে কোনো খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, হাডুডু, যাই হোক, পোলা মানুষ তো মানে খুব খেলতাম ছোটোবেলায় আমি। মানে আমি তো শট দিতাম সব বুম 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 করতাম, ডাইরেক্ট অ্যাটাক, ফুল অ্যাটাক খেলতাম আমি, মানে এই ধরনের প্লেয়ার। কিন্তু বর্তমানে শরীরের অবস্থা ভালো না, মানে পায়ে ব্যথা পায়, কিন্তু দেখলে খালি খেলতে ইচ্ছা করে, এটা হলো মেন বিষয়। কিন্তু আমি খেলতাম জীবনে অনেক খেলাধুলা করছি, এটা বলার মতো না, আনলিমিটেড খেলাধুলা করছি, মানে জীবনই আছিল খেলাধুলা, এরকম হয়ে গেছিলো। ওকে, অনেক খেলাধুলা দেখা হইলো। এখনকার রাস্তাটা পার হইতেছি, এখান থেকে আপাতত শুক্রবার বলে মুরগি নিতেছি, কালার মুরগি।
মুরগি দিচ্ছে, মুরগি পরে যে মুরগির মশলা সহ নিয়ে নিলাম। মুরগির মশলা আসলে না, আর বাকি মশলা আছে। আজকের জন্য বাজার হয়ে গেল টোটাল। মুরগি আর বাকি মশলা, বেগুন টেগুন। আজকের জন্য বিদায়, সুস্থ থাকবেন।